পরাণের গোপালকে কোলে লইয়ে
কোলে লয়ে
ক্ষীর শরণনি গোপালের বদনে সেবা দিতে লাগিল।
সেবা দিতে সেবা দিতে লাগিল।
মা যশোমতী সকালবেলা যমুনাতে গিয়ে স্নান করে এসে শুদ্ধ চিত্তে শুদ্ধ বসন পরিধান করে আদরের গোপালকে কোলে লয়ে মা যশোমতী নিজ করে ক্ষীর শরণনি গোপালের বদনে সেবা দিচ্ছে। গোপাল আমার মায়ের করে সেবা করছে, মায়ের কোলে গোপাল আমার সেবা করছে আর আনন্দে তার পা দুখানি দোলাচ্ছে। গোপাল আমার তার চরণ দুখানি আনন্দে দোলাচ্ছে। বাবা পাখানি নাচায়ে নূপুর বাজায়ে
গোপাল পাখানে নাচে নুপুর বাজারে,
বসিয়া মায়ের কোলে এ
ওরে গোপাল বসিয়া মায়ের কোলে
ওরে করপুরে এ ক্ষীর নবনী
ও করে দেয় এ ক্ষীর নবনী, করে দেয় এ ক্ষীর নবনী।
গোপাল খাইতে খাইতে দোলে এ
ওরে গোপাল মা করে পুরে দেয় এ ক্ষীর নবনী, খাইতে খাইতে দোলে।
এ
দেখো দোলে রে পরা গোপাল দোলে,
দেখো দোলে রে এ পাড়া গোপাল দোলে,
ওরে দোলে রে পরা গোপাল দোলে,
বাৎসল্যময় মায়ের কোলে দোলে রে পরা গোপাল দোলে,
ওই বাদশাময় মায়ের কোলে দোলে রে পড়া গোপাল দোলে,
বাৎসল্যময়ী মায়ের কোলে রাঙা পাদুখানি দোলাইয়ে।
ওই বাদশাময় মায়ের কোলে,
পাখালি দোলাইয়ে
বাৎসল্যময় মায়ের কোলে,
ও দোলে রে পরা গোপাল দোলে,
আর খাইতে খাইতে দোলে। এ
প্রাণ গোবিন্দ মায়ের কোলে বসে ননি খাচ্ছে, গোপাল আমার মায়ের কোলে বসে নবনী খাচ্ছে আর আনন্দে তার পা দুখানি দোলাচ্ছে। ননি সেবা করতে করতে ননি শেষ হয়ে গেছে। গোপাল বলছে, মা, মনে মনে ভাবছে আমার তো ননি শেষ হয়ে গেল, কিন্তু আমার তো এখনো উদর পরিপূর্ণ হলো না। তাই গোপাল মাকে বলছে, মা, ও মা, আমায় আরো দে মা,
আমায় আরো দেবা, আরো দেবা, তোর নবনী যে বড় মিঠ লাগে, আমায় আরো দে মা।
তোর নবনী বড় মিঠো লাগে আমার আরো দেবা।
আমার যে ক্ষুধার জ্বালা এই উদর জলে, আমায় আরো দে মা।
আমায় মাগো ক্ষুধার জ্বালা উদর জলে, আমায় আর দে মা,
আমার ক্ষুধার জ্বালা এই উদর জলে তোর ননি।
মাগো খেয়ে আমার পেট ভরে না, ক্ষুধার
জ্বালায় উদার জলে,
খেয়ে আমার স্বাদ মেটে না,
উদার জ্বালায় উদার জলে, আমায় আর দে মা খাইতে
খাইতে দোলে।
যেই না গোপাল আমার মায়ের কাছে ননি চাচ্ছে, মা বলছে, গোপাল, ও গোপাল, আমি তোকে ননি দিতে পারি বাবা, তবে আমার একটি শর্ত। বলছে, কি শর্ত মা? বলছে, গোপাল, আমার একটি শর্ত আছে বাবা, যদি তুমি আমার শর্ত মানতে পারো আমি তবেই তোমাকে ননি দেব। বলছে, মা বলো কি শর্ত? গোপাল, লোকের মুখে শুনেছি তুই নাকি ভালো নৃত্য করতে পারিস, তো একবার আমাকে নৃত্য দর্শন করা, আমি তোকে ননি দিয়ে দেব। মাকে নৃত্য দেখাবার জন্য গোপাল আমার কি করেছে, মায়ের আঙ্গিনায় একটু ঘোরাঘুরি করে এসে মায়ের সামনে দাঁড়িয়েছে। যেই না গোপাল মায়ের আঙ্গিনায় ঘোরাঘুরি করে মায়ের সামনে এসে দাঁড়িয়েছে, মা যশোমতী বলছে, এই গোপাল, হ্যাঁ রে, এই আঙ্গিনার মধ্যে দৌড়াদৌড়ি করা, ঘোরাঘুরি করা, এটাকে কি নৃত্য বলে? নৃত্য ভালো করে দেখা। গোপাল বলছে, মা, আমি যে ভালো করে নৃত্য করব, গান গাইবে কে? নৃত্য করতে গেলে তো গান গাইতে হবে। মা যশোমতী বলছে, গোপাল, আমি গান গাইব, তুই আমার আঙ্গিনায় নৃত্য কর। মা যশোমতী গান গাইছে, গোপাল আমার মায়ের আঙ্গিনায় নৃত্য করছে। আমার নাচ রে জাদু মনি,
একবার নাচে রে জাদু মনে,
ওই করতালি তালে তালে
ওই করতালি তালে তালে,
নাচ রে নীল মনি আমার, নাচ রে জাদু মনি।
আমার করতালি তালে তালে, করতালি তালে তালে নাচ রে নীল মনি একবার, নাচ রে জাদু মনি নাচ
নাচ ধিন তাক ধিন তাক তে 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 তা অতে তে গদি ধিনি নাচরে বাপ নীলমণি জাগরু জাগরু নাচে তাক ঝা।
নাচ দিন তাক দিন তাক তে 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 তাক তে তে গদি ঘিনে নাচ রে বাম নীল মনি জাগরু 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 নাচ তাক
একবারে নাচ না দেখি
নাচে না দেখি
জাদু আমার নবীন আমার নাচ না দেখি,
জাদু আমার নবীন আমার নাচ না দেখি,
জাদু আমার নবীন আমার তোর নাচনে এহিয়া নাচে।
জাদু আমার নবীন আমার, জাদু আমার নবীন আমার নাচ না দেখি একবার, নাচ রে জাদু মনি।
নাচে
গোপাল মায়ের আঙিনায় মাকে নৃত্য দেখাচ্ছেন। এদিকে শ্রীরাম দাম বসুদাম মধুমঙ্গল সুবাহু মহাবল সুবল যত সখাগণ আছে আমার গোপালের, সমস্ত সখাগণ গোচারণে যাবে বলে সেজে গুজে ধেনুবৎস বাছুরিগণকে নিয়ে পথের মাঝে দাঁড়িয়েছে। কিন্তু কানাই এখনো আসছে না। শ্রীরাম লক্ষ্য করে দেখছে সবাই এসেছে, কিন্তু কানাই তো আসছে না। কানাইকে ছাড়া তো আমরা গোচারণে যেতে পারি না, কানাইকে ছাড়া তো আমরা গোচারণে যেতে পারি না। তো সবাইকে বলছে, ওরে তোরা একটু এখানে বসে থাক, আমি যাব আর কানাইকে নন্দালয় থেকে নিয়ে আসব। এই বলে শ্রীরাম চললেন নন্দালয়ে।
পশু
ওরে শ্রীরাম যাহিয়া কহে, ও ভাই নন্দের নন্দনা রে,
শ্রীরাম জয় গহে
হরি
কানাই হরে
ও ভাই নন্দের
আর বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
আর বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
কানাই তুই আজ কি গোঠে যাবি না ভাই,
বল বল আজ কি গোঠে যাবি না ভাই?
গোঠের অধি বেলা হলো, আজ কি গোঠে যাবি না রে?
দেখ দেখ গোঠে নদী বেলা হলো, আজ কি গোঠে যাবি না ভাই?
ওই গোঠের অধি বেলা হলো, তুই আজ কি গোঠে যাবি না কানাই?
গোঠে নদীর বেলা হলো,
আজকে গোঠে যাবি না কানাই,
গোঠে নদীর বেলা হলো,
আর কি গোঠে যাবি না ভাই?
আর বুঝিতে না পারি কানাই তোমার মন প্রণাম।
কানা, ও কানাই, কি রে তুই এখনো কি মায়ের কোলে বসে থাকবি? হ্যাঁ রে, তুই গোচারণে যাবি না? একবার তাকিয়ে দেখ গোষ্ঠের বেলা কতখানি হয়েছে। হ্যাঁ রে, তুই গোচারণে যাবি না? শ্রীরাম কানাইকে বলছে, ভাই কানাই, তুই যদি অমন করে মায়ের কোলে বসে থাকিস তাহলে কি হবে বল? ভাই তুমি রইলা ঘরে বসি, গোঠে গেল পাল, উন্মত্ত হইয়া বেড়ায় যতে গৌরা খাল।
কানাই দেখ দেখ, তুই যদি গোচারণে, তুই যদি মায়ের কোলে বসে থাকিস, গোচারণে না যাস, তাহলে রাখালগণ এক একজন রাখালগণ এক এক দিকে যায়। কেন জানিস? তুই যে আমাদের প্রাণের ভাই কানাই, তোকে যে আমরা বড় ভালোবাসি রে কানাই। দেখ আমাদের দেহ আছে, দেহে সব কিছু আছে বাবা, আমাদের দেহ আছে, এই দেহের মধ্যে হাত, কান, নাক, মুখ, চোখ যা কিছু আছে সবই আছে, কিন্তু দেহে যদি প্রাণ না থাকে, এই দেহের কি কোনো মূল্য আছে? দেহে প্রাণ না থাকলে কোনো মূল্য নাই। ও কানাই, আমাদের এই দেহ আছে বটে ভাই, কিন্তু এই দেহের প্রাণ যে তুই কানাই, কানাই রে, তুই যদি অমন করে মায়ের কোলে বসে থাকিস, একবার তুই বল, প্রাণ ছাড়া কি এই দেহ চলতে পারে? প্রাণ ছাড়া এই দেহ চলতে পারে? হ্যাঁ রে প্রাণের ভাই কানাই, অমন করে মায়ের কোলে বসে থাকিস না, চল ভাই গোচারণে যাই। কানাই রে, তুমি রইলা ঘরে বসি,
ও ঘরে বসি,
গোঠে গেল পা,
গোঠে গেল
আর উন্মত্ত হইয়া বেড়া যতে গো রাখা।
যত
যত
যত যত গোরা
কানাই রে, তোকে ছাড়া যখন আমরা গোচারণে যাই, তোকে ছাড়া তোর সখাগণ যখন গোচারণে যায়, তখন তাদের দশা কি হয় জানিস? তারা যে পাগলের মতো ছুটে বেড়া।
তারা পাগলের মতো ছুটে বেড়ায়।
ওরে ভাই কানাই কা নাইয়া বলে, তারা যে পাগলের মতো ছুটে বেড়া।
ও তারা ভাই কানাই নায়া বলে, তারা পাগলের মতো ছুটি বেড়ায়।
ওরে ভাই কানাই কা নাইয়া বলে, বৃন্দাবনে পথে পথে।
ভাই কানাই কানায়া বলে।
বৃন্দাবনে।